নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাবো, প্রথম সেমিস্টার। তো দেখতেই পারছো চন্দনসুরভী দাস এবং দুলাল দাসের বই, প্রথম সেমিস্টার, ছায়া প্রকাশনী, নিউ সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন। তো দেখো খুবই গুরুত্বপূর্ণ বই, সেমিস্টার 1, দেখতেই পারছো। আজকে আমি তোমাদের যে অধ্যায়টা সলভ করাবো সেটা হচ্ছে, আজকে তোমাদের আমি সলভ করাবো ঠিক ভারতের ভূগোল, দেশ হিসাবে ভারত, ঠিক আছে। এই অধ্যায়টা আজকে আমি সম্পূর্ণরূপে সলভ করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে সলভ করবো, যার পেজ নম্বর 169 থেকে 194 নম্বর পেজ আছে, ঠিক আছে। তো দেখতেই পারছো দেশ হিসেবে ভারত, এই অধ্যায় প্রথম, ঠিক আছে। প্রথম অধ্যায়, এই অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো আছে, সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। দেখতেই পারছি অ্যান্সারগুলো খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি। দেখে নাও, ডি এর অ্যান্সার হবে বাংলাদেশ, চীন, 82 ডিগ্রি 30 মিনিট, 23 ডিগ্রি 30 মিনিট, ঠিক আছে। একটু ডাউট হচ্ছে কোশ্চেনটা নিয়ে। সপ্তম এর অ্যান্সার 3214, ভারত উপমহাদেশ 7515 কিমি। 11 দাগের অ্যান্সার হবে নেপাল একটি উপত্যকা, নেপালের একটি উপত্যকা পোখরা। এর অ্যান্সার ভারতের সঙ্গে বড় এলাচ, ঠিক আছে, তাজিডাং বা বিজয়, ধান, পদ্মা, কক্সবাজার, চিন্দুইন, মহাবলী গঙ্গা, বাংলাদেশ, ধান। ফোর্থ পজিশন অপশানে একটু গন্ডগোল আছে, অর্থাৎ এটা চতুর্থ হবে, ঠিক আছে। এখানে তৃতীয় বলেছে, পঞ্চম বলেছে, তোমরা তৃতীয় আর পঞ্চম যে কোনো একটা করলেই হয়ে যাবে, বাট এখানে আমার মতে চতুর্থতম হবে, ঠিক আছে। শ্রীলঙ্কাকে শুষ্ক ও চরম প্রকৃতির ইসলামাবাদ, পাকিস্তানে, ভুটান, ভারত, বাংলাদেশ, মানস, রাপ্তি, নেপাল, ডুয়ার্স, পার্বত্যভূমি, ময়মনসিংহ, বাখরগঞ্জ, প্রাকৃতিক gas. Pygmalion point, Radcliffe line, Karnali, Bhutan, Hyderabad. ম্যাচিংটা তোমরা দেখে নাও। অ্যান্সার হবে এর অ্যান্সার 1-এর ডি, 2-এর সি, 3-এর এ, 4-এর বি, এটা ভুল আছে, ঠিক আছে। এই দেখো এটা এর হবে, একটু গন্ডগোল আছে, ঠিক করে নাও এখানে, এটা বুঝতে পারছি এটা হবে, এটা ম্যাচিংগুলো করা আছে, ঠিক আছে। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান। এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। এই কোশ্চেনটা নিয়ে একটু ডাউট হচ্ছে, ঠিক আছে, ঠিক মতন বইতে পাচ্ছি না, আর একটু ভালো করে ইনফরমেশান নিতে হবে, সেটা তোমাদের কমেন্ট বক্সে জানাবো, আর তোমরা পারলে কমেন্টে জানিয়ে দেবে। অ্যান্সার হবে এর অ্যান্সার।
এর অ্যান্সার হবে গুহরমতি এবং এর অ্যান্সার হবে বিবিধের মাঝে মহামিলন। তো ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে আমাকে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার, সেটাই একটা খুশির খবর। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে। Bye, tata.